আসসালামু আলাইকুম এভরিওয়ান, মোবাইল গ্যালারির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে SAMSUNG Galaxy A54 5G। খুবই চমৎকার একটা ফোন। পিছনে কিন্তু ট্রিপল সেটআপের ক্যামেরা ইউজ করা আছে এই ফোনটাতে। 64 মেগাপিক্সেলের ট্রিপল সেটআপের ক্যামেরা, খুবই নিখুঁত একটা ক্যামেরা পাবেন। এবং এটা কিন্তু আপনার অ্যামোলেডের display, 6.4 inch super AMOLED display use করা, খুবই বেস্ট কোয়ালিটির ডিসপ্লে। এবং এই ফোনটাতে কিন্তু 5G supported আছে। আপনাদেরকে আমি একটু ক্যামেরাটা দেখাচ্ছি, দেখেন পিছনের ক্যামেরা কিন্তু একেবারে খুবই সুন্দর, যথেষ্ট পরিমাণে সুন্দর। যারা কন্টেন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে এই ফোনটা নিয়ে নিতে পারেন, কারণ 64 মেগাপিক্সেলের ট্রিপল সেটআপের ক্যামেরা কিন্তু এই ফোনটার পিছনে ইউজ করা আছে এবং সামনে কিন্তু 32 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন। খুবই ভালো কোয়ালিটি একটা ক্যামেরা। এবং এই ফোনটাতে কিন্তু আপনি হচ্ছে একদম 98% ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন। 98% ফ্রেশ কন্ডিশন। এই ফোনগুলো আমাদের দুবাই, সিঙ্গাপুর থেকে ইম্পোর্ট করে আনা, যার কারণে 98% ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন। একটা সিঙ্গেল স্ক্র্যাচ থাকলে একদম আপনি নগদ 1000 টাকা লেস পাবেন, অথবা আপনাকে ফোন ডাবল টাকা রিটার্ন করে দেওয়া হবে। এবং এই ফোনগুলো আজকে আমাদের অফার প্রাইস, মার্কেট প্রাইস আছে 70,000 টাকা, আমাদের কাছে মাত্র মাত্র 25,500 টাকা দিয়ে মোবাইল গ্যালারি থেকে এই ফোনটা নিয়ে নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন অর্ডার করে দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ফুললি ক্যাশ অন ডেলিভারিতে হোম।